আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সকলকে সাম্প্রতিক বিষয়াবলী একটা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, তো সাম্প্রতিক সময়ে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, আপনারা অনেক কিছুই জানেন, অনেক কিছু দেখেন, কারেন্ট অ্যাফেয়ার্স বা হচ্ছে বিভিন্ন ক্যাপসুল বা হচ্ছে আপনি যখন নিউজ পেপার পড়েন তখন কিন্তু সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে অবগত থাকেন। তারপরেও কি করি, আমি আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে কি বিষয়গুলো আরো পুঙ্খানুপুঙ্খভাবে একটু বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝিয়ে দিই, যেন কি আপনাদের যদি পরবর্তী বা কাছাকাছি সময় যদি কোনো এক্সাম হয়ে থাকে সেখানে যেন আপনি উত্তর করে আসতে পারেন। সো চলুন আজকে আমরা ক্লাসটা শুরু করে দিই। এক নম্বর আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলছে বিশ্বসেরা মন্ত্রী হলেন, ঠিক আছে। এই যে তথ্যটা যে আমি নিয়েছি এটা কিন্তু প্রথম আলো থেকে নিয়েছি, কারণ দেখা যায় আমার পড়া হয়, প্রথম আলো পড়া হয়, নিউজ পেপারটা পড়া হয়, যার ফলে এই যে আমি তথ্যটা নিজে জানতে পারলাম, প্লাস হচ্ছে আপনাদেরকেও জানাতে পারলাম। সো এই বিশ্বসেরা মন্ত্রী কে হলেন? গাম্বিয়া যে একটা দেশ আছে, এই গাম্বিয়ার যে আপনার কি একজন মন্ত্রী আবদলি, এবং সে কি কি কারণে এই বিশ্বসেরা মন্ত্রী হলেন, মানে ওই যে দেশ আছে ওই দেশের পর্যটন যে খাতটা আছে, পর্যটন যে খাতটা আছে বা পর্যটকরা যে আসছে ওই রিলেটেড কাজ করার জন্য কি তিনি বিশ্বসেরা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। ওকে, একুশে পদক 2026 পাচ্ছেন, ঠিক আছে। কয়জন পাচ্ছেন? 9 জন ব্যক্তি এবং একজন প্রতিষ্ঠান তো বলা যায় না, এটা আসলে বলা যায় কি একটা ব্যান্ড আর কি, ব্যান্ড ওয়ারফেজ, ঠিক আছে। অনেক গান, পূর্ণতা, ঠিক আছে, তারপর অনেক অনেক গানগুলো আছে আমরা শুনেছি, ওয়ারফেজের বিখ্যাত গান। সো এই 9 জন ব্যক্তি এবং একটি ব্যান্ড, সেটা কি ওয়ারফেজ কি 2026 সালে এই একুশে পদক পুরস্কার পাচ্ছেন। 3 নম্বর র্যাব, আচ্ছা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটা আমরা এতদিন পড়িয়েছি, আপনাদের পড়ালাম বিভিন্ন জায়গায়। সো এই র্যাবের বর্তমান নাম হচ্ছে কি SIF, special intervention force, ঠিক আছে। বর্তমান নাম কি? Special intervention force, SIF। Okay, 4 নম্বর হচ্ছে 2026 সালে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে কোথায় কোথায়? একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে কি শ্রীলঙ্কা, এবং বাংলাদেশ কিন্তু এই টি-20 বিশ্বকাপে তারা খেলছে না, অনেক পলিটিক্যাল কারণ বা হচ্ছে বিভিন্ন কারণে তারা কি আইসিসির সাথে এরকম চুক্তি করেছে, তারা কি এবছর খেলবে না। ওকে, আর এমনি দল খেলছে কয়টি? টোটাল 30টি দল কিন্তু এবছর খেলছে, এবং ইতালি, ঠিক আছে, ইতালি কিন্তু কি প্রথমবারের মতো যুক্ত হলো টি-20 বিশ্বকাপে। ওকে, 5 নম্বর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় শীর্ষ দেশ কোনটা? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় দেখা যায় কি ড্রোন আছে, তারপর বিভিন্ন আপনার কি বলা যায় যে ফাইটার জেট আছে, অনেক কিছু ব্লা ব্লা অনেক কিছু আছে। এই প্রতিরক্ষা ব্যবস্থায় বর্তমানে শীর্ষে রয়েছে যে দেশটা, সেটা কি রাশিয়া, পুতিন, ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। ওকে, 6 নাম্বার বিশ্বে আফিম উৎপাদনের শীর্ষ দেশ। আচ্ছা, এই যে আফিম, ঠিক আছে, এটা একটা মাদক দ্রব্য, তো এইটা উৎপাদনের শীর্ষ দেশ কোনটা? মিয়ানমার বা মায়ানমার, বা পূর্ব নাম যেটা বার্মা বা রেঙ্গুন বা ইয়াঙ্গুন। ওকে, 7 নম্বর হচ্ছে বিবিএস, ঠিক আছে, বাংলাদেশ ব্যুরো অফ কি স্ট্যাটিস্টিক্স বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে বা তথ্য অনুযায়ী দেশের সামগ্রিক মূল্যস্ফীতি কত এখন? 8.29%। ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি নিরাপদ পানিকে মৌলিক অধিকার, ঠিক আছে, আমাদের মৌলিক অধিকার তো আমরা জানি। সো এই যে আমাদের মৌলিক অধিকারগুলো আছে, এর পাশাপাশি সম্প্রতি বা সাম্প্রতিক সময় নিরাপদ পানিকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে কে? হাইকোর্ট, ঠিক আছে, হাইকোর্ট। দেন 9 নম্বর, দেশে প্রথমবারের মতো টেকসই প্রতিবেদন স্থাপন করেছে বা হচ্ছে প্রকাশ করেছে বলা যায়, বা বিষয়টা তারা রিপোর্ট আকারে প্রকাশ করেছে প্রথমবারের মতো টেকসই প্রতিবেদন যেটা দেশের, সেটা কি এনআরবিসি ব্যাংক। হ্যাঁ, এনআরবিসি ব্যাংক। দেন বাংলাদেশের প্রক্রিয়াজাত কৃষি পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় কোথায়? ইউএই বা হচ্ছে কি ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাতে কি সবচেয়ে বেশি এই প্রক্রিয়াজাত কৃষি পণ্য কি রপ্তানি করা হয়। 11 নাম্বার, দেশের একমাত্র জ্বালানি তেল পরিশোধনাগার কোনটা? Eastern Refinery Limited. Okay, 12 নম্বর, বাংলা ভাষার প্রথম এআই প্ল্যাটফর্ম। এই যে এআই মন্ত্রী, এআই হচ্ছে এর পূর্ণরূপ কি, ঠিক আছে, তারপর হচ্ছে বিভিন্ন দেশ ভিত্তিক এআই প্রযুক্তি, হ্যান ত্যান অনেক কিছু কিন্তু আমরা পড়তেছি এআই নিয়ে। সো এই এআই বাংলা ভাষায় প্রথম এআই প্ল্যাটফর্ম কোনটা? কাগজ.com। নামটা কি? খুবই সুন্দর একটা নাম, কাগজ.ai। কাগজ.com তো না, সরি, মানে জিনিসটা হচ্ছে কাগজ.ai। কাগজ.ai মানে এটা আমাদের বাংলা ভাষার প্রথম এআই প্ল্যাটফর্ম। ওকে, দেন 13 নম্বর, সুন্দরবন দিবস কি 14 ফেব্রুয়ারি। আপনারা যেটা ভাবছেন ওইটা ভেবে লাভ নাই। সো এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ওইটা পরীক্ষায় আসে না, এইটা পরীক্ষায় আসে যে সুন্দরবন দিবস কবে, সেটা হচ্ছে 14 ফেব্রুয়ারি। দেন দেশের প্রথম শরিয়া ভিত্তিক সরকারি ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। পাঁচটা ব্যাংক এরকম যে কি বলা যায় যে social First Security, Exim Bank, তারপর হচ্ছে গ্লোবাল ব্যাংক, ইউনাইটেড ব্যাংক, আর একটা কি একটা ব্যাংক সোশ্যাল এরকম নাম দিয়ে। সো এরকম পাঁচটা ব্যাংক একসাথে হয়ে কি দেশের প্রথম কি শরিয়া ভিত্তিক সরকারি ব্যাংক, এটার নাম কি সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। এবং আমরা সকলেই জানি যে ব্যাংকগুলোর নামে শেষে এখন পিএলসি মানে পাবলিক লিমিটেড কর্পোরেশন যেটাকে বলা হয়, যুক্ত থাকে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আগামী 12ই ফেব্রুয়ারি কি নির্বাচন হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এইখানে কিন্তু গণভোটের একটা বিষয় থাকবে, হা বা না। এই গণভোটের ইংরেজি প্রতিশব্দের নাম কি? রেফারেন্ডাম, ঠিক আছে, REFER, refer NEN, referendum, DUM, dum. So এই তো কয়েকটা প্রশ্ন আমরা নিমিষে কি 15টা প্রশ্ন আমরা পড়ে ফেলাম। সো আপনি যদি এইভাবে মানে দেখা যায় আপনার যদি কষ্ট হয় নিউজ পেপার পড়তে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে বা অন্যান্য বিষয় যেগুলো থেকে আপনি সাম্প্রতিক জিকে পড়তে পারেন, সেটা যদি আপনার যদি প্যারা হয়ে থাকে তাহলে আপনার জন্য সহজ সমাধান। আপনি এই যে আমার পেজের এই ক্লাসগুলো করবেন বা ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো করবেন, সেই সাথে আপনাদের বন্ধু বান্ধব বা যারা চাকরি প্রত্যাশী বা অ্যাডমিশন প্রত্যাশী আছে তাদের কি কি বিষয়গুলো শেয়ার করে দিবেন, তাহলে আপনার পাশাপাশি তারাও কি জানতে পারলো, তারাও কি হেল্পফুল হলো। সো আশা করি সকলে ক্লাসটি করে উপকৃত হয়েছে এবং পরবর্তী কোনো একটি ক্লাসে আবার সকলের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।